চট্টগ্রামের ঐতিহ্যবাহী বাকরখানি বা বরখানি, যেটা হচ্ছে দুইভাবে খাওয়া হয়, মিষ্টি সহ বা মিষ্টি ছাড়া। কোরবানি ঈদে যেটা করা হয় সেটা হচ্ছে মিষ্টি ছাড়া। এটা হচ্ছে মাংস দিয়ে খেতে বেশি ভালো লাগে। আবার যারা হচ্ছে মিষ্টি পছন্দ করে তারা চাইলে শিরায় ডুবিয়েও এটা খেয়ে নিতে পারে। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। বলে আমি ময়দা নিয়েছি 2.5 কাপ। এবার দিয়েছি এখানে লবণ হাফ চামচ বা স্বাদ মতো, চিনি দিয়েছি 1 টেবিল চামচ আর গুঁড়ো দুধ হচ্ছে 1 টেবিল চামচ। যেহেতু আমার গুঁড়ো দুধটা শেষ হয়ে গিয়েছিল তাই আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য সামান্য পরিমাণ দিয়েছি, বাট আপনারা যখন দিবেন 1 টেবিল চামচই দিবেন। এখন দিয়েছি আমি তেল 1 টেবিল চামচ। এবার সব কিছু খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ সামান্য পরিমাণে দিয়েছি তাই ডোটা করার সময় আমি এখানে তরল দুধ দিয়েছি হাফ কাপ। আপনারা যদি গুঁড়ো দুধটা ব্যবহার করেন সেক্ষেত্রে তরল দুধ না দিলেও হবে। বাকি ডোটা করার সময় আমি এখানে পানি দিব হাফ কাপ প্লাস 1 টেবিল চামচ। খুব ভালো করে মথে নিব। পানিটা হচ্ছে আপনাদের প্রয়োজন মতো কম বেশি লাগতে পারে। ডোটা খুব বেশি সফট হবে না, আবার খুব বেশি হার্ডও হবে না। যেহেতু আমরা এটাকে রেস্টে রাখবো তখন কিন্তু এটা অনেক বেশি সফট হয়ে যাবে, তাই কিছুটা পরিমাণে হার্ড করে এটাকে মথে নিতে হবে। এবার হচ্ছে সারফেসে নিয়ে এটাকে খুব ভালো করে স্মুথ করে মথে নিব, তাহলে হচ্ছে আমাদের রুটিগুলো সুন্দর হবে। এবার হচ্ছে আমি এটাকে 4টা পোর্শনে ভাগ করে নিব। আপনারা যদি আরও ছোট করতে চান সেক্ষেত্রে এটাকে 6টার মতো ভাগে ভাগ করে নিতে পারেন। এবার হচ্ছে ডোগুলোকে খুবই স্মুথ করে বল করে নিতে হবে যাতে করে কোনো ফাটাল না থাকে। ডোগুলোর উপরে হচ্ছে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিব। চাইলে আপনারা ডুবো তেলও এটাকে ডুবিয়ে রাখতে পারেন, এতে করে যেটা হবে যে ডোগুলো অনেক বেশি সফট হয়ে যাবে। এবার ঢেকে আমি এটাকে 15 মিনিটের মতো রেখে দিব। আপনারা চাইলে হচ্ছে আধা ঘন্টার মতো রাখতে পারেন। ডালডার জন্য আমি এখানে প্রয়োজন মতো ডালডা নিয়ে নিয়েছি আর এটাকে মেল্ট করে নিয়েছি। আপনারা চাইলে ডালডার সাথে কিছুটা পরিমাণে তেলও দিতে পারেন। আমাদের ডোগুলো হচ্ছে আমি 15 মিনিটের মতো রেখেছি, বাট আপনারা চেষ্টা করবেন আধা ঘন্টার মতো রাখার জন্য, তাহলে হচ্ছে ডোগুলো অনেক বেশি সফট হবে। আর খুব বেশি সফট হলে এটা বেলতেও হচ্ছে অনেক বেশি সহজ হবে। আর এটাকে হচ্ছে বেলার সময় খুব বেশি পাতলা করে বেলে নিতে হবে যাতে করে হাতের 5টা আঙুল দেখা যায়। যেহেতু এখানে সারফেসটা কম ছিল আমি খুব বেশি পাতলা করে এটাকে বেলতে পারিনি, তো আপনারা চেষ্টা করবেন খুব বেশি পাতলা করে বেলে নেওয়ার। আর হাত দিয়ে হচ্ছে এভাবে টেনে টেনে এটাকে যতটা সম্ভব পাতলা করে নিতে হবে।
হাত দিয়ে হচ্ছে উপরে ডালডাটা খুব ভালো করে লাগিয়ে নিব। আপনারা এটার পরিবর্তে তেল বা বাটার, মার্জারিন কিছুই কিন্তু ব্যবহার করতে পারবেন না, কারণ বাকরখানি হচ্ছে ডালডা দিয়েই করতে হয়। ডালডা ছাড়া অন্য কিছু দিয়ে করলে কিন্তু এটা বাকরখানি হবেই না। চাইলে কিন্তু আপনারা ডালডার সাথে তেল দিতে পারেন সামান্য পরিমাণে, কিন্তু সম্পূর্ণ এটা কিন্তু আপনারা তেল দিয়ে করতে পারবেন না। এবার হচ্ছে আমরা পরোটা যে ভাঁজটা করি সেটা করে নিব, আর উপরে হচ্ছে প্রত্যেকটা ভাঁজে ভাঁজে আবার কিছুটা পরিমাণে ডালডা লাগিয়ে নিব। এইভাবে করার পর এটাকে 5 মিনিট রেস্টে রাখলে ভালো হয়, তাহলে হচ্ছে পরবর্তী স্টেপটা করতে সহজ হবে। তো আমি হচ্ছে 5 মিনিট রাখার পর হাত দিয়ে চেপে চেপে কিছুটা বড় করে দিব। তারপর হচ্ছে চার কোনাকে মাঝে নিয়ে এটাকে গোল শেপের মতো করে নিব। এভাবে করলে হচ্ছে আপনার বাকরখানির মধ্যে অনেকটা পরিমাণে লেয়ার পড়বে। বাকরখানিগুলোকে হচ্ছে স্মুথ করে বল করে নিতে হবে যাতে করে ফাটলগুলো বের না হয়ে যায়। এবার হচ্ছে আবার এটাকে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। বাকরখানি হচ্ছে আপনারা দুইভাবে খেতে পারেন, একটা হচ্ছে মিষ্টি বাকরখানি আর একটা হচ্ছে মিষ্টি ছাড়া। তো আমি হচ্ছে মিষ্টি সহ করব। তো এখানে হাফ কাপ চিনির সাথে 1/4 কাপের মতো পানি দিয়ে একটা পাতলা শিরা করে নিব। ঘন শিরা করলে কিন্তু এটা বাকরখানি ভিতরে ঢুকবে না। আপনারা চাইলে সম পরিমাণে পানি আর চিনিও নিতে পারেন। 10 মিনিট পর হচ্ছে আমি একটা লিচি নিয়ে নিব, আর এটাকে হচ্ছে আমি কিছুটা পরিমাণে মোটা করে বেলে নিব। চাইলে হচ্ছে আপনারা সামান্য পরিমাণে তেল দিয়েও এটাকে বেলে নিতে পারেন। আর হচ্ছে এটাকে কিছুটা পরিমাণে মোটা করে বেলবো। তো আমি হচ্ছে এই টাইপের মোটা করে বেলে নিয়েছি। এবার আমি হচ্ছে এটাকে বেক করব। আপনারা চাইলে হচ্ছে চুলাতে পরোটা যেভাবে ভাজে সেভাবেই এটাকে সেঁকে নিতে পারেন। তো আমি হচ্ছে বেক করে নিয়েছি 180 ডিগ্রিতে 25 মিনিট। তো আমার হচ্ছে এ ধরনের কালার এসেছে। যদি 25 মিনিটও আপনাদের বাকরখানিতে এ ধরনের কালার না আসে সেক্ষেত্রে হচ্ছে এক্সট্রা আরও 5 মিনিট বেক করে নেবেন। এবার হচ্ছে গরম এই বাকরখানিটা হচ্ছে কুসুম গরম শিরার মধ্যে এভাবে ডুবিয়ে নিব। চেষ্টা করবেন যে বাকরখানি যেন গরম থাকে, তা না হলে কিন্তু শিরাটা বাকরখানির ভিতরে ঢুকবে না, আর শিরাটা হচ্ছে আমাদের কুসুম গরম হবে। এভাবে হচ্ছে 1 থেকে 1.5 মিনিটের মতো রাখলেই হবে। চাইলে আপনারা 2-3 মিনিটও রাখতে পারেন। যদি আপনারা মাংস দিয়ে খান সেক্ষেত্রে হচ্ছে শিরায় ডোবানোর কোনো প্রয়োজন নেই। বাকরখানি দুইভাবে করা হয়, একটা হচ্ছে শিরায় ডোবানো আর একটা হচ্ছে শিরায় না ডুবিয়ে খাওয়া হয়, যেটা হচ্ছে কোরবানি বেশি খাওয়া হয়। আর এটা আপনারা চাইলে এভাবে বানিয়ে 2-3 দিনের মতো স্টোর করতে পারবেন, নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। আর খাওয়ার সময় হচ্ছে সামান্য একটু সেঁকে নিলে এটা আগের মতো নরম হয়ে যাবে।
এইবার বাকরখানির ভেতরে কেমন হয়েছে সেটা একটু দেখিয়ে দিই। যেহেতু আমি এখানে শিরা দিয়ে এগুলোকে ডুবিয়ে রেখেছিলাম, তাই হচ্ছে বাকরখানিগুলো এখনও অনেকটা সফট আছে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও। যেহেতু আমরা ডালডা দিয়ে করি, বাকরখানি কিন্তু ঠান্ডা হলে আবার আগের মতো হার্ড হয়ে যায়। বাট আপনারা যদি আবার চুলাতে এটাকে সেঁকে নেন তখন কিন্তু এটা আবার আগের মতো সফট হয়ে যাবে। শিরায় ডোবানোর কারণে এটা এখনও পর্যন্ত সফট আছে। তো আশা করি এই ঈদে আপনারা একবার হলেও এই বাকরখানি ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।